BA 4th semester স্নেহ ছাত্রছাত্রীদের কাছে তোমরা লক্ষ্য করছো যে এই চ্যানেলে একদিন গ্যাপে গ্যাপে ভিডিও আসছে, একদিন একটা ভিডিও আসছে, অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের মনোকামনার মতন ভিডিও পাচ্ছ না, তার জন্য দুঃখিত। আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, তার আগে এইটা শুনে নাও যে তোমাদের যে রুটিন পাবলিশড হলো, এক্সামের যে রুটিন পাবলিশড হলো, সেখানে কিন্তু সমস্যা রয়েছে তিনখানা, একদম পরিষ্কার তিনখানা সমস্যা রয়েছে। প্রথম যে সমস্যাটা হচ্ছে, তোমরা কিন্তু এখন দেখবে এই রুটিনটা ওয়েবসাইটে নেই, অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির ওয়েবসাইটে নেই। তার মানে হচ্ছে যে অনেক স্টুডেন্ট কিন্তু প্রথমেই যখনই রুটিন পাবলিশড হয় বা মানে পায় হাতে, তখন সে ওয়েবসাইট চেক করে, ওয়েবসাইটে গিয়ে দেখবে রুটিনটা নেই। দু নম্বর সমস্যা কি? দু নম্বর সমস্যা হচ্ছে যে তোমাদের সেন্টার লিস্ট, এইটা কিন্তু একটা সমস্যা, কার কোথায় সিট পড়েছে। আমি অবশ্যই তোমাদের সেন্টার লিস্ট যখনই পেয়ে যাচ্ছি আমি কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বরাবর ওয়েবসাইটে এখন পাবে না, দুদিন হয়তো পর পাবে। হ্যাঁ, তো দু নম্বর সমস্যা যে সেন্টার লিস্ট কখন পাবো, কবে পাবো, সেটা আমি তোমাদের এখানেই দেবো। আর তিন নম্বর সমস্যা হচ্ছে হিস্ট্রি এবং এডুকেশন। অ্যাকচুয়ালি এটা সমস্যা নয়, হিস্ট্রি এডুকেশন এই ছাত্রছাত্রীরাই কিন্তু একটু ফেসিলিটিস পেয়ে যাচ্ছে যে তোমাদের হচ্ছে ঠিক পরীক্ষার যেদিন পড়েছে ডেট, তার আগে হচ্ছে কালী পুজো থাকছে। তো সমস্যা বা সমস্যা নয়, দুটোই কিন্তু রয়েছে, অর্থাৎ কালী পুজোতে অতটা পড়াশোনা হবে না। তাই এই যে হিস্ট্রি এডুকেশন স্টুডেন্টসরা রয়েছে, তাদের যেহেতু পুজোতে যদি খুব মেতে থাকো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার 12টা বাজতে চলেছে। আর যদি মনে করো যে পুজো বারবার আসবে কিন্তু পরীক্ষা যেহেতু পুজোর পরই রয়েছে তাই আমাদের পড়া উচিত, তো কিন্তু ভালো করে পড়ছো। তোমাদের এই তিনটে কথা বলার পর আমি এবার তোমাদের বলে দিচ্ছি যার জন্য তোমরা আমার উপর রেগে রয়েছো। দেখো, রেগে রয়েছে কারা? যারা যথেষ্ট বিশ্বাস করে, ভালোবাসে, যারা অপেক্ষা করে আছে যে স্যার মাইনর গুলো কখন দেবে। আমি তোমাদের বলে দিচ্ছি, কাল হচ্ছে 18 তারিখ, আমি একটা ভিডিও পাবলিশ করে বলে দিয়েছিলাম 15 তারিখের মধ্যে মেজর এবং মাইনর কমপ্লিট করব। আমি তোমাদের সেই কথা রাখতে পারিনি, অর্থাৎ আমি আমার কথাই রাখতে পারিনি, তার জন্য অনেক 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 দুঃখিত। আমি তোমাদের কথা দিচ্ছি, ওপেন বলে দিচ্ছি, আজকে 17 তারিখ, সময় হয়েছে ধরো 7টা 5-10 বাজছে। আমি এখন তোমাদের বলে দিচ্ছি যে যদি আমি কালকে মাইনরের সমস্ত বিষয় আপলোড না করতে পেরেছি, যদি কালকে সারাদিনের মধ্যে হবে কিন্তু, হ্যাঁ সারাদিনের মধ্যে সন্ধ্যেবেলার মধ্যে আমি কিন্তু যদি মাইনর বিষয় কমপ্লিট না করতে পেরেছি, তোমরা এই প্ল্যাটফর্মকে আনসাবস্ক্রাইব করে দেবে। আমি ওপেন বলে দিচ্ছি, আমি ওপেন বলে দিচ্ছি, তোমরা এই প্ল্যাটফর্মকে আনসাবস্ক্রাইব করে দিও যদি আমি আমার কথা কালকে রাখতে না পেরেছি। মাইনর যে বিষয়গুলো আমি একদম পর পর কমপ্লিট করব, সেইগুলো কি? সেইগুলো হচ্ছে তোমাদের বাংলা কিন্তু দিয়ে দিয়েছি, মাইনর বাংলা দিয়ে দিয়েছি, মেজরটাই মাইনর। তারপরে কি আছে, হিস্ট্রি দেবো, pol science, education, philosophy, Sanskrit, sociology এবং ফিজিক্যাল এডুকেশন। এই সাবজেক্টগুলো কিন্তু মাইনর সাব মানে সাজেশন আমি কালকেই তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি এই প্ল্যাটফর্মে। তাই তোমরা যত রাগ করেছিলে সব রাগ আশা করছি কালকে আমি ভেঙে দিচ্ছি। তারপর 19 তারিখ থেকে তোমাদের মারাত্মক ভিডিও আসতে চলেছে ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের জন্য। তোমরা জাস্ট একটু সাপোর্ট করো, আমি জানি তোমরা অনেক ভালোবাসো, অনেক অপেক্ষা করেছো, রাগ অভিমান সব ভুলে গিয়ে আজকের দিনটা সময় দিয়ে দাও। কালকে তোমাদের আমি সমস্ত মাইনর সাবজেক্ট আপলোড করে দিচ্ছি। এবং আজকে দেখে নাও রুটিন এ যে সমস্যা রয়েছে, অনেক স্টুডেন্ট বুঝতে পারছে না কার কোথায় কি সিট পড়েছে বা সিট নয়, কার কবে কি এক্সাম রয়েছে, মানে অনেক স্টুডেন্ট কিন্তু কনফিউজিং রয়েছে কোথায় কবে কি এক্সাম মানে রয়েছে, কোন ডেটে কি রয়েছে, কবে মেজর, কবে মেজর 1 2 3 মাইনর, মাইনর সাবজেক্টগুলো তো বুঝতেই পারছে না অনেকজন রয়েছে। মানে এর মধ্যে অনেক স্টুডেন্ট ফোন করেছে যে মাইনরটা বুঝতে পারছে না। আজকে তোমাদের রুটিনে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি তোমাদের কোন ডেটে কাদের কখন পরীক্ষা আছে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দেখে নাও। তো দেখো স্নেহ ছাত্রছাত্রীরা ভালো করে শোনো, তোমাদের দেখো রুটিন দিয়েছে ভালো করে। যে প্রথম দেখো মর্নিং এ কি একটা ডেট দিয়েছে 10টা থেকে 12টা বা 10টা থেকে 1টা, এটা তো নর্মাল জিনিস। তোমাদের টাইমিংটা নিয়ে বেশি কিছু বলছি না, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ নিয়ে বেশি কিছু বলছি না। ফার্স্ট হাফে কি কি আছে এবং সেকেন্ড হাফে কি কি আছে সেটার দিকে নজর রাখো। ওকে, তো চলো ভালো করে দেখে নাও। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট হাফে এই এক্সাম আছে আর সেকেন্ড হাফে কিন্তু এই এক্সাম গুলো আছে। ভালো করে লক্ষ্য করে দেখে নাও যে কি কি এক্সাম তোমাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে আছে। এবার আমরা চলে যাচ্ছি ডেটে। ডেটটাই হচ্ছে মেন এবং পুরো রুটিনটাকে বোঝার চেষ্টা করবো। দেখো ফার্স্ট হাফে কি আছে, যেমন অ্যারাবিক আছে, বাংলা আছে, এডুকেশন আছে, ইংলিশ আছে, জিওগ্রাফি আছে, ম্যাথমেটিক্স আছে, অ্যানথ্রোপোলজি, বায়োকেমিস্ট্রি আছে, বায়োটেকনোলজি আছে, বোটানি, কেমিস্ট্রি। আমি সাবজেক্টগুলো বলতে গেলে ভিডিওটা ফালতু লম্বা হয়ে যাবে, এটা তোমরা দেখে নিচ্ছ। ওকে, দেখো আমরা যাচ্ছি দেখো 10 তারিখে, ভালো করে দেখো 10 তারিখে তোমাদের কোর্স কোড কিন্তু দেখো 4011, এই যে কোর্স কোডটা রয়েছে এইটা কিন্তু 10 তারিখে ওপরে যে দেখো সাবজেক্টগুলো লেখা আছে সেই সাবজেক্ট কিন্তু মেজর 1 সাবজেক্টটা পরীক্ষা 10 তারিখে হচ্ছে। দেখো 10 তারিখের পর 11 তারিখে এই হচ্ছে এক্সামটা, এই এক্সামগুলো কিন্তু 11 তারিখে হচ্ছে মেজর 2, ভালো করে শুনবে কিন্তু, হ্যাঁ মেজর 2। এবার দেখো ডান দিকে দেখো তোমরা ঠিক এই জায়গায় লক্ষ্য করো, এই যে জায়গাটা আছে এইখানে দেখো এই জায়গাটা কি বলছে, এই জায়গাটা ভালো করে দেখো তোমরা, দাঁড়াও 1 মিনিট। দেখো এখানে কি বলছে যে তোমাদের দেখো except physical education and music, এই যে জায়গাটা আছে এইখানটা বুঝবে যে এই যে মানে কোর্স কোড 2 এই সাবজেক্টটা কিন্তু পরীক্ষা হচ্ছে সেকেন্ড হাফে। হ্যাঁ আচ্ছা দেখো নেক্সট কি আছে আমাদের, নেক্সট দেখে নাও। 12 তারিখে, 12 তারিখে আছে কোর্স কোড 3, অর্থাৎ আমাদের মেজর 3 এক্সামটা রয়েছে। তারপর দেখো স্ট্যাটিস্টিক্স রয়েছে, কেমিস্ট্রি, জিওগ্রাফি আর নিউট্রিশন, আর ডান দিকে ফিজিক্যাল এডুকেশন, মিউজিক। এইগুলো হচ্ছে তোমাদের মেজর 3 এক্সাম 12 তারিখে রয়েছে। তো 12 তারিখ 11, 10, 11, 12 পর পর তোমাদের পরীক্ষা হচ্ছে major 1, major 2, major 3, first half second half কি কি এক্সাম আছে তোমরা কিন্তু নিজেরা দেখে নিচ্ছ, কি কি এক্সাম আছে উপরে লেখা আছে। এরপর নিচে যাচ্ছি দেখো, তারপর কি হচ্ছে প্রোগ্রাম মাইনর, মাইনর তো দুটো কোর্স আছে। তো দেখো মাইনর সাবজেক্ট এই জায়গাটা হচ্ছে মেন বোঝার যে সেকেন্ড হাফ আর ফার্স্ট হাফ তো বলছি না, 13 তারিখে দেখো তোমাদের প্রত্যেকটা কিন্তু কোর্স কোড লেখা আছে। কোর্স কোডগুলো দেখো যে 4021, 4021, 4021 এর মধ্যে কোর্স কোড লেখা আছে। কারোর যদি কোনো কোর্স কোড দেখা গেল মিললো না, এটা এইখানটাই হচ্ছে সমস্যা মাইনর জায়গায়, যে কারোর কোর্স কোড যদি না মেলে তাহলে সেখানটা নিয়ে কোনো চিন্তা করার কিচ্ছু নেই যে আমার মাইনরের কোর্স কোড আলাদা আর এইখানে আমার ওই এক্সামটা মাইনর কোর্স কোডটা আলাদা দিচ্ছি। তোমার বলে দিচ্ছি, যদি আমি এখানটা ক্লিয়ার করে দিচ্ছি, 13 তারিখে বেঙ্গলি, বোটানি এইগুলো মাইনরে আছে, ওকে, বায়োকেমিস্ট্রি, তারপর geology, physics, defence studies, Santali, French এগুলো কিন্তু তোমাদের রয়েছে সেকেন্ড হাফে রয়েছে, 13 তারিখের সেকেন্ড হাফে রয়েছে। 14 তারিখে দেখে নাও পলিটিক্যাল সায়েন্স, প্লান্ট প্রোটেকশন আর বিএফএ রয়েছে মাইনরে। মাইনরে কেমিস্ট্রি, ইংলিশ, বায়োটেকনোলজি কিন্তু রয়েছে তোমাদের একদম পরিষ্কার করে দেখো 14 তারিখের সেকেন্ড হাফে মাইনর রয়েছে। তারপর আবার মাইনর রয়েছে দেখো, মাইনর হিস্ট্রি, জিওলজি, বিবিএ রয়েছে, বিসিএ রয়েছে। হ্যাঁ, তো এইগুলো 18 তারিখে রয়েছে ফার্স্ট হাফে এবং 18 তারিখে সেকেন্ড হাফে কোন কোন মাইনর রয়েছে, স্ট্যাটিস্টিক্স, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, এডুকেশন রয়েছে, বায়োকেমিস্ট্রি, এইগুলো রয়েছে মাইনর সেকেন্ড হাফে রয়েছে এই সাবজেক্টগুলো। তারপর দেখো 19 তারিখে কোন কোন সাবজেক্টে মাইনর পরীক্ষা রয়েছে, ফিজিক্যাল এডুকেশন, মাইক্রোবায়োলজি, অ্যাকাউন্টিং রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, এইগুলো কিন্তু রয়েছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে তোমরা দেখতেই পাচ্ছ ইলেকট্রনিক্স, ফিজিওলজি আছে, সাইকোলজি আছে, ইকোনমিক্স আছে এবং বায়োটেকনোলজি রয়েছে তোমাদের মাইনরের এই সাবজেক্টগুলো সেকেন্ড হাফে 19 তারিখে। 19 তারিখের পর দেখে নাও 20 তারিখ ফিলোসফি, নিউট্রিশন এবং বিএফএ, এবং এটা ফার্স্ট হাফে রয়েছে। আর সেকেন্ড হাফে কি থাকছে মাইনরে, কম্পিউটার সায়েন্স, উর্দু, অ্যারাবিক এবং হিন্দি, এটা কিন্তু সেকেন্ড হাফে রয়েছে। তারপরে দেখো সাইকোলজি, ম্যাথমেটিক্স, মাস কমিউনিকেশন এবং জার্নালিজম, এটা কিন্তু রয়েছে 21 তারিখে। ভালো করে দেখবে 21 তারিখের ফার্স্ট হাফে কিন্তু এইগুলো রয়েছে। 21 তারিখের সেকেন্ড হাফে রয়েছে অ্যানথ্রোপোলজি এবং জিওগ্রাফি রয়েছে সেকেন্ড হাফে মাইনর। তারপরে দেখো মাইনর রয়েছে সোসিওলজি 22 তারিখে ফার্স্ট হাফে এবং সংস্কৃত কিন্তু সেকেন্ড হাফে। এইটা হচ্ছে মাইনরের লিস্ট। এবার দেখো মাইনর পরীক্ষার লিস্ট তোমরা ভালো করে আবার দেখে নাও, ভালো করে দেখে নিচ্ছ, আশা করি দেখে নিচ্ছ। এবার দেখো নেক্সট তোমাদের রয়েছে এইসি ইংলিশটা, সেটা দেখো ডেট রয়েছে তোমাদের একদম পরিষ্কার করে দেখে নাও। এই হচ্ছে তোমাদের এইসি ইংলিশ কি রয়েছে 24 তারিখে, 24/11/2025। এই যে ডেটটাতে 11 থেকে শুরু হবে ইংলিশ এক্সামটা এবং 1.5 ঘন্টার মধ্যে শেষ হচ্ছে, 12:30-এ পরীক্ষা শেষ। তো স্নেহের ছাত্রছাত্রীরা তোমাদের যারা ফোর্থ সেমিস্টার তাদের কিন্তু ভালো করে দেখিয়ে দিলাম। আর প্র্যাকটিক্যাল এক্সাম কিন্তু কমপ্লিট হবে 8/11/2025, 8 তারিখের মধ্যেই কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো নিচে দেখিয়ে দিচ্ছি, তাই না, নিচে দেখিয়ে দিচ্ছি। তো চলো স্নেহের ছাত্রছাত্রী আমি একবার হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে মাইনর, অনলি মাইনর। 13 তারিখে ফার্স্ট হাফে কি রয়েছে, সেকেন্ড হাফে কি রয়েছে, 14 তারিখে ফার্স্ট হাফে কি রয়েছে, সেকেন্ড হাফে কি রয়েছে, ভালো করে তোমরা দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। আর এই হচ্ছে তোমাদের কিন্তু মেজর সাবজেক্ট, মেজর 1 2 3 অর্থাৎ 10 11 12। ওকে ছাত্রছাত্রীরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের এবার কালকে সমস্ত মাইনর কমপ্লিট করার পর 19 তারিখ থেকে আসছে ধামাকাদার ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।